কপাল খারাপ বুঝি নাহিদ রানারই হয়। দেখেন বলের গতি দেখলে আপনি কখনোই বুঝবেন না এই স্টাম্প তো ভেঙে ফেলা উচিত। সেই স্টাম্পে কামিন্দু মেন্ডিস সুন্দর মতো বাইচে গেছে এবং স্টাম্পে বলও লাগছে। নাহিদ রানার এত গতি থাকাকালীনও এই স্টাম্পের বেলটা পড়ে নাই। দেখেন প্রথমত আসি কপালের একটা বিষয় আছে, কামিন্দু মেন্ডিস কতটা ডেঞ্জারাস ব্যাটসম্যান সেটা আপনারা কম বেশি সবাই জানেন, কিন্তু অ্যাটলিস্ট লাস্ট পর্যন্ত আউট হয়েছে, কিন্তু আর নাহিদ রানা আউটটা করতে পারে নাই। এই ম্যাচে যদি আপনি সিচুয়েশনটা ফেস করেন তাহলে নাহিদ রানার কপাল খারাপ কেনই বা হবে না। প্রথমত একটা উইকেট যখন পেয়েছিলেন তখন তিনি মনে রাত ধরছিলেন যে ভাই অ্যাটলিস্ট উইকেটটা তো পাইছি, অ্যাটলিস্ট একটা উইকেট তো পাইছি। সো এমনটাই হয়ে গেছে নাহিদ রানার সাথে। এবং সব থেকে মজার বিষয়টা হচ্ছে লিড যতটা না আমরা ভাবছিলাম এতটাই হয় নাই, লিড একটু কম হয়েছে। থ্রেডই দিছিল যে ভাই আমরা লিড নিতে যাচ্ছি চারশো রানের মতো, এবং সেটা আর হয় নাই, সম্ভব হয় নাই। কেননা আজকে যে নাহিদ রানা জ্বলে উঠেছে, তাইজুল ইসলাম জ্বলে উঠেছে, শুরু থেকেই Taijul Islam wicket to wicket এবং নাইম ইসলামও সুন্দর মতো উইকেটটা নিয়েছিল। এখন কথা হচ্ছে বাংলাদেশ জিতবে কিনা। ভাই এই ম্যাচে বাংলাদেশ জেতার সম্ভাবনা ওয়ান পার্সেন্ট, তাও আবার zero point zero one percent, এবং ড্রর চান্স প্রায় টেন পার্সেন্ট, এবং নব্বই পার্সেন্ট অলরেডি শ্রীলঙ্কা জিতে গেছে। আপনি কি মনে করেন এই রেজাল্ট, এই ম্যাচের রেজাল্টটা কি হবে একটু কমেন্ট করে অবশ্যই দ্রুত জানিয়ে দিন। ধন্যবাদ।